বর্তমান সময়ে শাকিব খানের রাজকুমার সিনেমা হিট হওয়ার পরে বাংলাদেশের ঢালিউড এবং ইন্ডিয়ান টলিউডে চলছে তুফান সিনেমা নিয়ে একটা তোলপাড় এবং এ নিয়ে অনেক গুঞ্জন শোনা যাচ্ছিল। কিছুদিন আগে শোনা যায় যে এই মুভিতে ভিলেন হিসেবে থাকছেন jisu Sengupta এবং চঞ্চল চৌধুরী। তবে অনেকে বলছেন এটা গুজব। তারপরে শোনা যায় যে এই মুভিতে গান গাইছেন আতিফ আসলাম। এ বিষয়ে রায়হান রাফি জানান, শাকিব খানের অভিনীত রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমায় খলনায়কের ভূমিকায় থাকছেন কলকাতার jisu Sengupta এবং আমরা চঞ্চল চৌধুরীর একটা ক্যামিও এই মুভিতে দেখতে পেতে পারি। সিনেমা সংশ্লিষ্ট একাধিক সূত্র এ তথ্য জানিয়েছে, আগামী কিছুদিনের মধ্যে সিনেমা শুটিংটি শুরু হবে, যা অলরেডি শুরু হয়ে গেছে। আর এই শুটিংয়ের জন্য শাকিব খানকে ইন্ডিয়ায় এক মাস শুটিং করতে হবে। সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে আছেন নায়িকা কলকাতার মিমি চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। পুরোপুরি অ্যাকশন ধাঁচের তুফান সিনেমায় খলনায়কের চরিত্রে প্রথমে আরফান নিশোকে প্রস্তাব দেওয়া হয়েছিল। তুফান সিনেমাটি নির্মিত হবে চরকি আলিফা I O Kolkata SVF যৌথ প্রযোজনায়। আগামী ঈদুল আজহায় সিনেমাটি মুক্তি পাবে। আপনাদের কি মনে হয়, যদি ভিলেন হিসেবে আফরান নিশো থাকতো তাহলে মুভিটি কেমন হতো? এ বিষয়ে যে কোনো মন্তব্য আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও এতটাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।